নমস্কার বন্ধুরা, আমি টিঙ্কু, আপনারা দেখছেন TRAVEL with TINKU। আজ 7ই জুন বেরিয়ে পড়লাম পুরুলিয়া গড়পঞ্চকোটের উদ্দেশ্যে। এই পাঁচ বন্ধু মিলে, সাথে আমার একটা অফিস বড় ট্রিপ রয়েছে, গ্রুপ রয়েছে যারা বাসে করে যাচ্ছে। আমরা পাঁচজন মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি গড়পঞ্চকোট রেসিডেন্সির উদ্দেশ্যে। চলুন আজকে আপনাদের দেখাবো গড়পঞ্চকোট রেসিডেন্সির কীরকম, ওখানে কী খাওয়ার ব্যবস্থা, ওই রেসিডেন্সিটা ঠিক কোন জায়গায় অবস্থিত, ওটা ঠিক গরমকালে যাওয়ার জন্য সুইটেবল কিনা, এইসব নিয়ে বিস্তারিত আমার এই ব্লগটায় থাকবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক আর শেয়ার অবশ্যই করবেন।
আরে বিস্তার লেকে
মনে হচ্ছে পুরো ফিলিংসটা বিদেশের একটা ফিলিংস আসছে। হ্যাঁ।
বিদেশের ফিলিং।
হ্যাঁ।
সকাল সকাল সেন্ট স্ট্যান্ড চলে আসে।
কুণাল খিস্তি ছাড়া থাকতে পারবে না, বুঝেছো?
আগে এই জঙ্গলটা পার হতে গেলে না, পানাগড়ের পুলিশ গাড়ি থাকতো সামনে পেছনে।
হ্যাঁ, আগে আগে সেগুলো বহুকাল আগেকার কথা, 5 থেকে 10 বছর আগের কথা।
হ্যাঁ হ্যাঁ, আমি 10 বছর আগের কথাই বলছি।
আহা।
সৌমিত্র চট্টোপাধ্যায়ের অভিনয়।
দুর্গাপুর 24 কিলোমিটার। দেখ দার্জিলিং যাবি বল, 500 কিলোমিটার মাত্র এখান থেকে বলে দার্জিলিং।
গিয়ে খেলে সোনা। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ 8ই জুন আমরা পৌঁছে গেছি পাঞ্চেত রেসিডেন্সিতে। আমাদের যে রুমটা দিয়েছে মৃত্তিকা, আসুন আপনাদের রুমটা সফর করে দেখাই।
Hello, good morning everyone.
তা তোমার রেস্টুরেন্টটা কোনটা কোনটা গো?
সামনে গিয়ে দাঁড়িয়ে,
এদিকে যাওয়া যাবে?
করলে আমাকে জানাবে
রুমের ভিতরটা দেখুন,
সামনে গিয়ে পা দিয়ে
সেই আগেকার যুগের কাঠের দরজা,
এইগুলো কি বন্ধ করে দেবে?
পয়সা খাই তো আগে।
লণ্ঠন,
আমরা ওরা 1:30টায় গাড়িতে বেরিয়েছি,
রানার ছুটেছে লণ্ঠন।
এটুকু
আমরা 4:15-20-তে বেরিয়েছি।
আর বাইরেটা দেখুন কিরকম সুন্দর ল্যাম্প দিয়ে সাজানো। ভিতরটা আপনাকে দেখাই। মাটির বাড়ি, কিন্তু আপনার দেখে বোঝা যাবে না যে এটা একটা মাটির বাড়ি।
আর মা একা না, মা পিয়াকে বলেছে, পিয়া আসেনি মনে হয় এখনো, মনে হয় সব করে টোরে আসবে।
দেখুন খাটটা দেখুন সুন্দর, একটা ছোট্ট টিভিও রয়েছে, যেটা চলবে কি জানি না।
কে জানে ওনাকে বলেছে কি বলেনি। আমি তো মাকে তো বললাম, তো বলার জন্য মা বলেছে আদৌ কি না বলেছে।
রুমের মধ্যে কমপ্লিমেন্টারি
হ্যাঁ
লেস, কুরকুরে, জলের বোতল।
হ্যাঁ, মা একাই থাকবো না, একদিনের ব্যাপার তো। হ্যাঁ, একদিনের ব্যাপার, তুই আসবে
কেউ যদি চা কফি খেতে চায় তার জন্য চা কফি হট কেটেল রয়েছে, এবং বিভিন্ন
জানি না। মাথা লাগিয়ে দাও।
নেসক্যাফে পাউচ ব্যাগও রয়েছে।
হ্যাঁ
বাথরুমটা আসুন দেখাই। এখানটা একটা আয়না রয়েছে,
হ্যাঁ, রাখো ওখানটা, রাখো। এই লেবু জলগুলো খা। মাকে দাও একবার ফোন করে আমাকে একটু জানাবে।
আয়না। এখানে জামা কাপড় ঝোলানোর জায়গা। আমি গেঞ্জিটা এসেই খুলে রেখেছি। এটা হচ্ছে আপনার বাথরুম।
তুমি যেহেতু ফোন করো না,
বাথরুমে আপনার এখানে রয়েছে গিজার, আর একটা ছোট্ট আয়না, সাথে বেসিন, টপ প্যান, এবং এখানটা রয়েছে হ্যাঙ্গার জামা কাপড় ইত্যাদি ঝোলানোর জন্য। এখানটা একটা কাঠের সুন্দর র্যাক করেছে লাগেজ রাখার জন্য।
কোথায় জল কোথায়?
আমি আমার লাগেজটা এখানেই রেখে দিয়েছি।
হ্যালো।
পুরোটাই এইরকম সুন্দর লাল আর হলুদের ইটের রাস্তা করা আছে। বিশাল বড় একটা এরিয়া নিয়ে এটা বানানো। আপনারা পিছন দিকটা একটু লক্ষ্য করে দেখুন। আমার ক্যামেরায় হয়তো খুব ভালো আসবে না যতটা বুঝতে পারছেন। এটাই হচ্ছে পাহাড়। হ্যাঁ, পাহাড়, তার পাশেই ড্যাম রয়েছে। ড্যামে আমরা যাইনি, বিকেলে যাব, আপনাদের নিয়ে যাব। আর এগুলো নতুন ইট সিমেন্টের পাকা কটেজ হচ্ছে। আর একটা সুন্দর মনোরম পরিবেশ।
কোথায় অমিত দাস? কোথায়? এই বিকাশ, অমিত দাস
জল খাচ্ছে। দারুণ খাওয়া দাওয়ার আয়োজন। বাঁশকাঠি চালের ভাত আপনারা দেখতেই পাচ্ছেন, সরু চালের ভাত, তার সাথে ঝুড়ি আলু ভাজা।
বোন এসছে বললো, বোন এসছে বললো,
হ্যাঁ ডাল
ঝুড়ি আলু ভাজা আমাদের টেবিলে চলে এসছে।
বোন এসছে।
কি হচ্ছে না?
হ্যালো,
হ্যাঁ, ঝুড়ি আলু ভাজা আপনারা দেখতে পাচ্ছেন চলে এসছে।
হ্যাঁ, কে বলছেন
হ্যাঁ
হ্যাঁ,
দাদা? এটা কি
হ্যালো
এই দেখুন ঝুড়ি আলু ভাজা, ভাত,
হ্যালো,
না আমার সঙ্গে
ডাল।
হ্যাঁ পাপাজি বলো,
কোনোদিন কোনো কথা হয়নি।
এরপরে যেগুলো আসছে আমরা দেখাচ্ছি আপনাদের।
না ভাই,
বলো।
আমি সেটা বলতে পারবো না দাদা, আপনার সঙ্গে যার কথা হয় তাকে ফোন করুন। আপনার
সরা ওখান থেকে ভাতটা সরা।
কখন করবে?
দারুণ, খুব সুন্দর,
আপনার নাম্বারটা আমার কাছে আননোন, আপনার সঙ্গে কোনো
না না, তোমার সিও স্যার এসছে, ম্যাডাম এসছে, সিও স্যার ম্যাডাম এসছে।
দারুণ দারুণ। হ্যাঁ, ভাত, ডাল, আলু ভাজা।
রাতে হয়তো খাবো, কিন্তু তোমার
আমি ফার্স্ট অফ অল আপনাকে চিনিই না যে আপনাকে আমি বলবো
এরপর কি আসছে না আসছে আপনাদের
হয়নি।
কোথায় খাওয়া দাওয়া কী বলছেন।
আপডেট দিতে থাকছে।
হ্যাঁ সিও স্যার ম্যাডাম চালবেন বাবা।
আলু ফুলকপি চলে এসছে। আলু ফুলকপি দিয়ে ডাল দিয়ে ভাত, দারুণ।
হ্যাঁ নিয়ে নাও।
প্রচুর
দাদা শোনা লাল দিত না,
ফোনই লাগছে না আমার, ফোনটা
লাল দিত।
হ্যালো।
মটনটা দিয়ে গেছে, আপনারা দেখুন, যথেষ্ট কোয়ান্টিটি, এক একজনের এক এক প্লেট করে আপনাদের দেখাচ্ছি তুলে।
রাইস লাগবে।
দেখুন দারুণ দারুণ সিদ্ধ হয়েছে। এই দেখুন,
দারুণ,
একদম
যেটা সত্যি সেটা বল।
হাড় থেকে বেরিয়ে যাচ্ছে।
ঘরে নিয়ে চলে যাবো দাদা। ও
ভালো খাওয়া দাওয়া, ভালো ভালো খাওয়া দাওয়ার আয়োজন।
কেন ইয়ে করছো না?
ফুটবল খেলি না, তুই গোলকিপার।
দারুণ দারুণ সিদ্ধ হয়েছে।
গোলকিপার।